দীর্ঘ 7 বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেছে। সবাই খুশি হলেও আমি একটু খুশি হতে পারিনি। কারণটা একটু পরে বুঝতে পারবেন। আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেই যখন বাসায় আসলো, আমাকে দেখে সে বলল, তোমার কি মন খারাপ? তোমাকে এমন কেন দেখাচ্ছে? আমি বললাম, তুমি অনেক দিন পর এসেছো, অনেক টায়ার্ড, সব কথা হবে, কিছুই হয়নি আমার, আমি খুব ভালো আছি, তোমাকে দেখে অনেক ভালো লাগছে আমার, তুমি রেস্ট করো। তখন সে ওপরের ঘরে গেল এবং আমি ওর জন্য এক গ্লাস পানি নিয়ে যাচ্ছিলাম। তখন সে আমাকে একটু খুঁড়িয়ে হাঁটতে দেখে আমাকে জিজ্ঞেস করে, তুমি কি পায়ে ব্যথা পেয়েছো? খুঁড়িয়ে হাঁটছো কেন? আমি বললাম, আরে না, সামান্য একটু হোঁচট খেয়েছি, ঠিক হয়ে যাবে। এই কথা বলে সে ঘুমালো আর বলল, শোনো, আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে ঘুরতে যাব, তুমি নীল রঙের শাড়ি পরবে আর সোনার একটা গহনা পরে রেডি হয়ে থাকবে। আমি মুচকি হেসে বললাম, ঠিক আছে, তুমি রেস্ট করো। ঠিক ওর কথা অনুযায়ী দুপুরে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আমাকে বলল, এখন তো যাও তো, রেডি হয়ে নাও আগে। তখন বললাম, দেখো আমার তো শাড়ি গহনা এগুলো কিছু নেই, তার থেকে ভালো তুমি একাই ঘুরে আসো। তখন আমার হাজব্যান্ড একটু উঁচু গলায় রাগারাগি করে আমাকে বললো, আচ্ছা তুমি কি আমার সাথে ফাইজলামি? আমি এত বছর পর দেশে আসছি, তোমাকে নিয়ে আমি একটু ঘুরতে যাব না? যাও তো আগে নীল রঙের শাড়ি আর একটা গহনা পরে আসো। তখন আমি একটু গলা উঁচু করে বললাম, দেখো আমার কোনো শাড়ি গহনা, নীল রং, সোনা গহনা এগুলো কিছু নাই, বিশ্বাস না হলে তোমার মাকে বলো। আমার যে যে পরনের ছেঁড়া একটা জামা দেখছো, এরকমই আরো দুটো তিনটে জামা আছে, এর বাইরে ভালো কোনো জামা বা শাড়ি আমার কিছু নেই, তুমি তোমার মা বোনকে ডেকে জিজ্ঞেস করতে পারো। আমার কথা শুনে আমার হাজবেন্ড তার মা আর বোনকে ডাক দিলে আমার শাশুড়ি ঘরে ঢুকে বলছে, কিরে বাবা, বৌমা কিছু করেছে, এত চিল্লাচ্ছিস যে? তখন আমার হাজবেন্ড আমার শাশুড়িকে বলছে, আচ্ছা মা, আমি আসার পর থেকে দেখছি আমার স্ত্রী এরকম একটা পুরাতন জামা পরে আছে কেন? ও বলছে ওর ভালো ড্রেস নেই, এগুলো কি সত্য? তখন তারা কিছু বলছে না, তারা মাথা নিচু করে আছে। তখন আমি বললাম, দেখো তোমার মা কি বলবে, আমি বলি তুমি শোনো, তুমি যে বিদেশ থেকে আমার জন্য হাত খরচের টাকা পাঠাতে, সে টাকাগুলো তোমার মা আমাকে একটা কানাকড়িও দিত না। আমার বাবার বাড়ি থেকে টাকা এনে আমাকে মাস চলতে হতো। আর আমার জন্য যে মাসে মাসে এক্সট্রা শাড়ির টাকা দিতে, তারপরে গত মাসেও তুমি আমার জন্য গহনা করার জন্য 1.5 লক্ষ টাকা পাঠিয়েছো, সে সমস্ত টাকা তোমার মা রেখে দেয়। আর গহনা কেনার যে টাকা দিয়েছিলে 1.5 লক্ষ, সেটা দিয়ে তোমার মা তোমার বোনকে আইফোন কিনে দিয়েছে। বিশ্বাস না হলে হাতে আইফোন আছে, তুমি তোমার বোনকে জিজ্ঞেস করে নাও। তোমার মা আমাকে কখনো কোনো টাকা পয়সা দিত না, সবকিছু আমাকে খুব কষ্টের মধ্যে রেখেছে। আর যে বললা না যে আমি খুঁড়িয়ে কেন হাঁটছি, রান্না বান্না একটু ভুল হলেই তোমার মা খুব খারাপ ব্যবহার করতো। ডালে একটু লবণ কম হওয়াতে পুরো ডাল, গরম ডাল আমার পায়ে ঢেলে দিয়েছিল, সেটার কারণে আমি হাঁটতে পারি না, পায়ে খুব ব্যথা। সব কথা শুনে এখন আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ির মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাদের মা ছেলের সম্পর্ক। আমার হাজব্যান্ড খুব রাগারাগি করছিল। এক পর্যায়ে আমি আমার হাজব্যান্ডকে বুঝিয়ে সুঝিয়ে বলি, দেখো যা হওয়ার হয়ে গেছে, তুমি ছিলে না, আমি কখনো তোমাকে ফোনে কিছু বলিনি, সব কিছু আমি সহ্য করেছি। এখন আমি চাই তুমি আর বিদেশে না যাও, তুমি দেশে থাকো, আমার সাথে থেকে যা করার করো। আমার স্বামীও আমাকে কথা দেয় সে আর বিদেশে যাবে না। তারপর থেকে আমরা দেশেই আছি, খুব ভালোভাবেই আছি। আর মা ছেলের সম্পর্ক মোটামুটি এখন ঠিকঠাক আছে, তবে আমার সুখী জীবন আলহামদুলিল্লাহ।